নমস্কার, আমি বন্দনা। আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি নিরামিষ পটলের একটি রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করব নিরামিষ তেল পটল। তেল পটল রান্না করার জন্য আমি এখানে পটল খোসা ছাড়িয়ে নিয়েছি আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। অল্প খোসা রয়েছে। আমার পটলের সাইজটা একটু ছোট, আমি গোটাই রেখেছি। আপনারা চাইলে এর থেকে বড় সাইজের পটল দিয়েও তৈরি করতে পারেন। পটল মাঝখান থেকে চিড়ে নিতে পারেন বা টুকরো করে নিতে পারেন। তবে দেখে নেওয়া যাক আমি কীভাবে নিরামিষ পটল রান্না করি। সবার প্রথমে আমি পটল ভেজে নেব। দিয়েছি 2 চামচ রিফাইন্ড অয়েল। আর লাগছে স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো। লবণ হলুদ পটলের সাথে বেশ ভালো করে মিক্স করে নেব। পটল হালকা করে ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি ভাজবার প্রয়োজন নেই। একটা পাত্রে উঠিয়ে নেব। পটল ভেজে নেওয়া কড়াইতে আবারও তেল দিয়েছি। ফোড়নে দিয়ে দেবো হাফ চামচ গোটা জিরে। 10-15 সেকেন্ড জিরে ভেজে নেওয়ার পর দিয়ে দেবো নারকেল ও কাঁচা লঙ্কার পেস্ট। 2-3 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেবো হাফ চামচ ধনের গুঁড়ো, 1 চামচের 3 ভাগের 1 ভাগ জিরের গুঁড়ো। আমি এখানে জিরের থেকে ধনের গুঁড়োটা বেশি ব্যবহার করলাম, এতে খুব সুন্দর একটা স্মেল হবে। আর দিয়ে দেব সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো। এখন আমি আর লবণের ব্যবহার করলাম না। পটল ভাজার সময় আমি লবণের ব্যবহার করেছিলাম, যদি প্রয়োজন হয় পরে অ্যাড করব।
আর দিয়ে দেব নারকেল বাটা ধোয়া জল। যেই মিক্সচারের জারে করে আমি নারকেলটা বেটেছিলাম সেটা ধুয়ে আমি জল অ্যাড করলাম, যাতে পুরো বাটাটাই অ্যাড করতে পারি। মশলা কষানো হয়ে এসছে। এই পর্যায়ে দিয়ে দেব 2 চামচ ফেটিয়ে রাখা টক দই। কখনোই ফ্রিজের ঠান্ডা টক দই ব্যবহার করবেন না। ব্যবহার করার অবশ্যই 1 ঘন্টা আগে টক দইটা বের করে রাখবেন। এই সময় আমি গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখেছি। 3-4 মিনিট মশলার সাথে টক দই নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেবো ভেজে রাখা পটল। মশলা ও দইয়ের সাথে পটল বেশ ভালো করে মিক্সড করে দেবো। লো টু মিডিয়াম ফ্লেমে 4-5 মিনিট মশলার সাথে পটল বেশ ভালো করে কষিয়ে নেব। মশলার সাথে পটল বেশ ভালো করে কষিয়ে নেওয়ার পর দিয়ে দেব জল। জল কতটা অ্যাড করবেন সেটা সম্পূর্ণ নির্ভর করছে আপনার উপর। এই রেসিপিটি একটু গা মাখা মাখা খেতে ভালো লাগে। পটল প্রায় 80% সেদ্ধ হয়ে এসছে। গ্রেভির সাথে 3-4 মিনিট ফুটিয়ে নেব। গ্রেভির সাথে পটল বেশ ভালো করে সুসিদ্ধ হয়ে গেছে। এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। সব শেষে দিয়ে দেব সামান্য পরিমাণে ভাজা মশলা, হাফ চামচের মতো। এই ভাজা মশলায় গরম মশলা রয়েছে, তাই আমি আলাদা করে আর গরম মশলা ব্যবহার করলাম না। আপনারা চাইলে ঘিরও ব্যবহার করতে পারেন।
1 মিনিট রান্না করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। 5 মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখবো। তেল পটল রেডি সার্ভ করার জন্য। এই রেসিপিটি ভাতের সাথেও সার্ভ করতে পারেন, রুটির সাথেও সার্ভ করতে পারেন। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা ক্লিক করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।